আমার ফ্যামিলির সবাই বার্থ ডে পার্টি করে এখন আমার একমাত্র সন্তান যাকে আমি খুব ভালোবাসি আলহামদুলিল্লাহ আল্লাহ দিয়েছে যে মেহমানদারি করানোর মানুষকে তার আমি একটা অনুষ্ঠান করতে এক্ষেত্রে সোসাইটি মেনটেনের জন্য বা পারিবারিক অন্যান্য সদস্যদেরকে ট্রিট করার জন্য নাস্তা পানি দেওয়ার জন্য খাবার খাওয়ানোর জন্য একটু যদি কেকের আয়োজন করে কোনো সমস্যা আছে কিনা ইসলামেশনের যে কোনো বিষয়ে আপনি যখন বাস্তবায়ন করবেন এটার পেছনে দলিল লাগবে কোরআন হাদিসের রেফারেন্স লাগবে লাগবে যে কাজটা আপনি করতেছেন এটা ইসলাম অনুমোদন করে কিনা আল্লাহর হাবিব সাল্লাহ আলি আসসালাম সোমবারের দিন রোজা রেখেছেন বৃহস্পতিবারের রোজা রেখেছেন আই আমি মাসের মধ্য সময়ে তিন দিন রোজা রেখেছেন এখন আপনারা যারা জন্মদিন পালন করতেছেন দলিল আছে কি যে জন্মদিন পালন করার জন্য কোন দলিল নাই কিন্তু অথচ আল্লাহ সুবহানাহু ওয়া কুরআনুল কারীমে কি বলছেন সুরা আরাফের তিন নাম্বার আয়াতে খেয়াল করুন ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মিরব্বিকুম ওয়া লা তাততাবাউ মিন আউলিয়া কি বলছেন তোমরা অনুসরণ করো যা তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে এবং আল্লাহকে বাদ দিয়ে অন্য কোনো বন্ধু বা অভিভাবকের অনুসরণ করো না সুরা আরাফের মধ্যে আল্লাহ তাআলাই কথা বলেছেন বার্থডে পার্টি নামে আমাদের বাংলাদেশ সহ সারা পৃথিবীতে যেটা চলছে এটা মুসলমানদের কালচার না আপনি আপনার সন্তানকে কেক খাওয়াইতে চান যে কোনো সমস্যা নাই মেহমানদারের আত্মীয় স্বজনকে করাইতে চান যে কোনো সময় করাইতে পারেন কোনো সমস্যা নাই বার্থডে পার্টি বা মৃত্যু দিবসের কোনো আয়োজন এগুলো ইসলাম অনুমোদন করে না যদি অনুমোদন করতো সমস্ত সাহাবিদের বাদ যে পার্টি আমাদের করা লাগত নবী আম্বি আলহিমসালাতাম যারা মারা গিয়েছেন ইন্তেকাল করেছেন দুনিয়া থেকে চলে গিয়েছেন তাদের বার্থডে পার্টি আমরা করতাম দুঃখজনক হলো সত্য এই জিনিসগুলো আমরা বুঝি না এগুলো কোথা থেকে এসেছে এগুলো এসেছে পশ্চিমা দেশ থেকে ইয়াহুদি খ্রিস্টান নাসারাদের থেকে মাংতা সব ভাবে কম ইনফা মিনহম তো তাদের কোনো কালচার তাদের কোনো বিষয় যদি আপনার ভালো লাগে তাহলে সেই দল সেই জাতির অন্তর্ভুক্ত কিন্তু আপনি হয়ে যাবেন সুতরাং বি কেয়ারফুল এখানে বার্থডে পার্টি এটার ভিতরে কোনো কল্যাণ নেই আর বার্থডে পার্টিতে তোফা নিয়ে আসেন হাদিয়া দেওয়াও সুন্নত নেওয়াও সুন্নত যে কোনো আয়োজন যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনি আপনার বন্ধুকে আত্মীয়কে হাদিয়া দিতে পারেন তো এই পার্টিগুলোতে অনেক সময় আপনার উন্মুক্ত প্রদর্শন হয় ছেলে মেয়েদের পর্দা ঠিক থাকে না নজর ঠিক থাকে না এই জন্য বলবো যে ছেলে মেয়ে যদি বায়না করে তাহলে অন্যভাবে তাকে ঘুরতে নিয়ে যান অথবা তাকে খাওয়ান অথবা ভালো কিছু আইটেম রান্না করে দেন অথবা তার পছন্দের জিনিসটা তাকে কিনে দেন কিন্তু এই বার্থডে পার্টি থেকে আপনি তাকে বিরত রাখার চেষ্টা করবেন এটা আপনার ইমানই দায়িত্ব কিন্তু এটা আপনার ইমানই দায়িত্ব এবার আপনি বলবেন যে হুজুর কেক খাইলে কি আমি জাহনামে চলে যাবো না কেক খাও তো না যায় কিছু না কেক আপনি যেকোনো দিন খাইতে পারেন কেক আপনি যেকোনো দিন খেতে পারেন কেক না যায় কিছু না এবার আসেন যদি এ উপলক্ষে আপনাকে কেউ হাদিয়ে দিয়ে থাকে কিংবা ওয়েশ করে থাকে সেক্ষেত্রে আপনার কর্তব্য মূলত দুইটা কয়টা বললাম দুইটা এক নাম্বার আপনি তাকে উপদেশ দিবেন এবং ব্যাখ্যা করে জানাবেন এটি আমাদের ধর্মীয় অনুশাসন বিরোধী একটি কাজ সুতরাং তুমি যে উপঢৌকন দিচ্ছ এই উপঢৌকনটা আমি অনিচ্ছে সত্য গ্রহণ গ্রহণ আর যদি মানে তুমি অখুশি না হও যদি খুশি হও বা কিছু মনে না করো তোমার হাদিয়াটা তুমি ফেরত নিয়ে যাও আপনারা ডিরেক্ট বলবেন কারণ এই ধরনের কালচার আমি দুঃখ যেন হল সত্য বাংলাদেশে হাজার হাজার ফ্যামিলি আছে যারা বাচ্চার আকিকা দেয় না কিন্তু জন্মদিন বা বার্থডে পার্টিতে দুই লাখ আড়াই লাখ তিন লাখ পাঁচ লাখ দশ লাখ পর্যন্ত খরচ করে অথচ বাচ্চারা বাচ্চার আকিকা এটা পর্যন্ত এখনো দেয় নাই এরকম অনেকে আছে বাচ্চার তাহারিফ করে নাই ডানখানে আজান কামে কানে একামত দেয় নাই চুলের সম পরিমান সাদাকা করে নাই অথচ নিয়মিত ঢাকডোল পিটিয়ে কাজগুলো করতেছে সারা বছর টাকা জমায় অনেকে বার্থডে পার্টির জন্য আর কিছু বন্ধুরা আছে ফেসবুকে তো অটো এখন চলে আসে যে আজকে কার জন্মদিন তো চলে আসলে কি করে উইস করে আর কিছু বন্ধু খোঁচাইতে থাকে দোস্ত ট্রিট দিবি না বন্ধুরা আবার বাইশশো পঁচিশশো দুই হাজার পাঁচ হাজার দশ হাজার পর্যন্ত খায় ফেলায় তো এই ট্রিট মিট এগুলো বন্ধ করেন যে যেকোনো সময় আমরা মানুষকে খাওয়াবো এটা আল্লাহর কাছে পছন্দনীয় কাজ কোনটা মানুষকে কোনো কোন আল্লাহকে ভালোবেসে খাওয়ানো আল্লাহ তালা বোঝার তৌফিক দান করুন